Watch your parents have every day for the rest of your life. Watch your parents have every day for the rest of your
কন্টেন্টের নামে যা খুশি তাই তো করা যাবে না, না?
সমস্ত জায়গায় সব কিছু কথা বলা আমার ঠিক মনে হয় না যে এটা সমুচিত।
ফ্রিডম অফ স্পিচ জিনিসটাকে প্রচণ্ড মিসইউজ করেছে।
ওনারও মানসিক বিকৃতির পরিচয় এবং উনি সমাজকেও এইভাবে আরও বিকৃত করে দিচ্ছেন, আরও অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন, আর কিছুই নয়।
এটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে বাচ্চাও দেখছে।
ওনার ইম্প্যাক্টটা ভেবেই উত্তর দেওয়া উচিত ছিল, I would say.
YouTuber Ranveer Allahbadia, comedian Samay Raina R content creator Apoorva মুখিজার বিরুদ্ধে মামলা। ভারতীয় ন্যায় সংহিতার ৭৯, ১৯৬, ২৯৬, ২৯৯ সহ তথ্য প্রযুক্তির ৬৭ ধারায় মামলা করেছে মুম্বাই পুলিশ। বৈদ্যুতিন মাধ্যমে অশ্লীল বিষয় প্রকাশ এবং প্রচার, যদিও এ বিষয়টা নতুন নয়।
College romance, the viral fever প্রযোজিত ওয়েব সিরিজ নিয়েও একই রকম বিতর্ক। কলেজের তিন বন্ধু, তাদের প্রেম, সঙ্গে যৌনতা, নেশা আর যা ইচ্ছে তাই করা। সংলাপে কথায় কথায় গালাগালির ফুলঝুরি। অশালীনতার কোপে পড়ে ওয়েব সিরিজ, জল গড়ায় আদালতে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বলে, ওয়েব সিরিজ এবং ওটিটি প্ল্যাটফর্মে অশালীন মন্তব্যের কারণে কাউকে অপরাধী বলা যায় না। খারিজ হয় মামলা। কলেজ রোম্যান্স ব্যতিক্রম নয়, এমন উদাহরণ রয়েছে আরও অনেক। সেক্রেড গেমস, মির্জাপুর, দিল্লি বেল্লি, আরও কত কি। ভারতে অশালীনতার দায়ী নিষিদ্ধ হয় DW লরেন্সের লেখা বই লেডি চ্যাটার্জিস লাভার। সে সময় ভারতীয় দণ্ড সংহিতার ২৯২ ধারা অনুযায়ী এই বই নিষিদ্ধ করে সুপ্রিম কোর্ট। তবে কালের নিয়মেই বদলেছে আইন। Ranveer Allahbadia, Samay Raina, Apoorva মুখিজার ক্ষেত্রেও আদালত সিদ্ধান্ত নেবে ইন্ডিয়াস গট লেটেন্টে যে বক্তব্যের কারণে বিতর্ক তা আদৌ অশালীন কিনা। এক্ষেত্রেও অতীতের মতো খোলা থাকছে কমিউনিটি স্ট্যান্ডার্ড টেস্টের রাস্তাও। বিতর্কের পর রণবীরকে আনফ্রেন্ড করেছে তার গার্লফ্রেন্ড। ধস নেমেছে ফলোয়ারে, কমেছে সাবস্ক্রাইবারও। হাজিরা দিতে বলেছে জাতীয় মহিলা কমিশন। নরেন্দ্র মোদীর হাত থেকে পুরস্কার নিয়েছেন সেই ইউটিউবারের ভবিষ্যৎ নিয়ে এখন অনেক প্রশ্ন।
কুরুচিকর কথা যার মধ্যে সেক্সুয়ালি এক্সপ্লিসিট অ্যাক্টস থাকছে বা সেক্সুয়ালি কালারেবল রিমার্কস থাকছে, সেক্ষেত্রে বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা 296, 294 এই ধারাগুলো এর লাগু হতে পারে। 296 মানে এক্স্যাক্টলি এই পার্টিকুলার কমেন্টের ক্ষেত্রে 296 আমার মনে হচ্ছে স্কোয়ারলি অ্যাপ্লিকেবল, যেখানে 3 মাসের সাজা এবং 1000 টাকা জরিমানা ধার্য আছে।
এর সাথে section 67 Information Technology Act 2000, অর্থাৎ যেখানে যেহেতু এটা ইলেকট্রনিক ফর্মে ট্রান্সমিটেড হয়েছে তাই জন্য ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট এখানে লাগু হয়। সেকশন 67 বলছে এক্ষেত্রে 3 বছরের সাজা এবং 5 লক্ষ টাকা প্রথম অফেন্সের ক্ষেত্রে জরিমানা। অর্থাৎ এই ঘটনা যদি পুনরায় উনি দোষী সাব্যস্ত হলেন, তারপরে পুনরায় এই ঘটনা ঘটান, তাহলে 5 বছরের সাজা এবং 10 লক্ষ টাকা অবধি ফাইন হতে পারে।
Watch your parents have every day for the rest of your life.
क्या हो गया?